আমরা তো দিয়েছি, আমরা এই সরকারের বিরুদ্ধে এখন পর্যন্ত কথা বলিনি। আমাদের মাঝে মাঝে ভয় হয় এই সরকার যে কাজগুলো করতে পারতেন করেননি, সেটা যদি বেশি করে বলি তাহলে প্রতি বিপ্লবের শক্তি হয়তো আরও বেশি শক্তিশালী হবে, বলি না। কিন্তু তারপরেও এই কথাটা বলতে হবে আমাদেরকে, আপনারা যে সংস্কার করতে চান, সংস্কারের তো কোনো শেষ নাই। একটা দেশ প্রতিনিয়তই উন্নত হতে থাকবে, প্রতিনিয়তই সংস্কার হতে থাকবে। তো আজীবন পর্যন্ত এই সরকারটি সংস্কার করতে থাকবে, তারাই কি ক্ষমতায় থাকবে? তাদের তো একটা লাইন অফ ডিমার্কেশন থাকবে যে এই পর্যন্ত আমরা যাব। আমরা খুব স্পষ্টভাবে বলি, এই সরকার যেহেতু অন্তর্বর্তী সরকার, মানে একটা সরকার থেকে আর একটা সরকারে যাওয়া পর্যন্ত যে সময়, সেটা অন্তর্বর্তী সময়, অর্থাৎ তারা একটা গ্রহণযোগ্য নির্বাচনের পরিস্থিতি তৈরি করে নির্বাচন দিয়ে চলে যাবেন। তারপর তারা যদি নিজেরা দল টল করেন, করবে নাকি জানি না। আমাকে অনেকে জিজ্ঞেস করছে, ভাই বিকালে শহীদ মিনারে কি নতুন পার্টি হচ্ছে? জানি না, কিন্তু বাজারে তো কথা আছে। যদি তা করেন তো সেটা করেও তারা ভোটেই আসবেন এবং ভোটে যারা জিতবে তারা যাবে। মনে করবেন এই দেশ চালাবার দায়িত্ব শেষ পর্যন্ত রাজনৈতিক দলের উপরে। এমন কোন দল যাকে আমি পছন্দ করি না, যদি সেই দল ক্ষমতায় যায়ও, যদি ভোটে যেতে, তাহলে তাকে ক্ষমতা থেকে তো বিরত করতে পারবেন না, সেটা গণতন্ত্র নয়। এই কারণে বিকল্প হতে পারত যে আমরা সত্যি সত্যি ওই রকম আমাদের আকাঙ্ক্ষার দেশ গড়বার মতো একটা পার্টি, একটা জোট তৈরি করতে পারতাম। সত্যি হচ্ছে সেটা একটা প্রস্তুতির পরিচয় হয়তো আছে, সেটা আমাদেরকে দেখতে হবে। এই অন্তর্বর্তী সময়ের মধ্যে সরকার সবার জন্য গ্রহণযোগ্য নির্বাচন করবার এজেন্ডাও সরি এজেন্ডাও অনেক বড়। পুলিশ কাজ করে না, পুলিশের কাছে গিয়ে দেখেন তাদের মেন্টালিটি আগের মতোই আছে, তারা ভয় পাচ্ছে জনগণকে মোকাবেলা করতে, সেগুলো সমস্যা হচ্ছে। কিন্তু এই পুলিশ দিয়ে তো ভোট করা যাবে না। কেবলমাত্র আইজির জায়গায় একটা আইজি বসলো, কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার জায়গায় আপনি বদলি করে একটা দুটো ভালো লোকও দিলেন, সেটা কিন্তু জনবান্ধব কোনো পুলিশ প্রশাসন তৈরি করবে না। একটা জনবান্ধব পুলিশ প্রশাসন যেটা জনগণের নির্বাচনকে নিশ্চিত করবে, তার জন্য কতদিন লাগবে সেটা বলেন। একটা প্রশাসন যেটা জনবান্ধব হবে তার জন্য কতদিন লাগবে সেটা বলেন। বলেন এই যে কালো টাকা এইরকম করে ছড়িয়ে আছে, তাদের প্রভাব দৌরাত্ম্য কমাবার জন্যে, মানে এক কথায় শুধুমাত্র একটা যথাযথ নির্বাচন দেবার জন্যই এজেন্ডাটা অনেক বড়।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন গেলেন, প্রধান উপদেষ্টাকে বললেন আপনারা কীরকম সংস্কার করতে চান বলেন। আমি তখন বলেছিলাম উনি কেমন সংস্কার করতে চান সেটা বলেন কেন, আমরা কেমন সংস্কার করতে চাই তা তো বলেছি। আমরা কীরকম দেশ চাই, কীরকম রাষ্ট্র চাই, কীরকম কন্ট্রাক্ট চাই, কীরকম বন্দোবস্ত চাই সেটা তো বলেছি। উনি তার জবাবে বলুন যে এই কাজগুলো করতে তার এই এই জিনিস লাগবে, এতটা সময় লাগবে। কিন্তু আজ যখন তারা বলছেন সংস্কার করব আমরা, ততদিন সময় দিন, তখন তো বলতে হবে কি কি এজেন্ডা সংস্কারে আছে সেটা বলেন এবং তার জন্য কতদিন লাগবে সেটা বলেন। এই ব্যাপারে এই এক মাসে আমি কোনো লাইট দেখতে পাচ্ছি না। এখন হয়তো তাদের কাছে আছে, অথবা তারা মনে করছেন এখনই বলা যাবে না, কিন্তু এটা সত্যি যদি জাতীয় ঐকমত্যের ভিত্তিতে না যান তাহলে কোনো জিনিস সফল হবে না। আমি এই প্রসঙ্গেই মনে করি সরকারকে বিচার করা দরকার। এক মাস নিশ্চয়ই মূল্যায়নের জন্য যথেষ্ট নয়, but still morning shows the day. যা দেখছি তাতে প্রশ্ন যা তৈরি হচ্ছে সেটা বলছি, এটা জবাব যে আমরা পাবোই তার তো কোনো সিস্টেম নাই, ওনারা যে জবাব দেবেনই এরকমও সিস্টেম নেই। অতএব একটা ডিসকোর্স সিস্টেম চালু করতে হবে। আপনি যদি ফ্লাড নিয়ে এনজিওর সঙ্গে কথা বলতে পারেন ঘন্টা ধরে, আপনি যদি ব্যবসায়ীদের ডেকে কথা বলতে পারেন যারা বিগত স্বৈরাচারের সঙ্গে আপোষ খালি করেনি, বলেছে যতদিন থাকবেন ততদিন তাদের রাখবো, তাহলে আমাদের সাথে কথা বলতে পারবেন না কেন? ওই যে দাদা বললেন, সুব্রত দা বললেন, যারা স্বৈরাচারের সরাসরি দোসর ছিল তাদেরকে সব জায়গায় দাওয়াত করছেন, কিন্তু বাকি জায়গাগুলো করছেন না। মনে হতে পারে আমি খুব নেতিবাচক বলছি, কিন্তু তা না। আমি মনে করি সমালোচনা সাধারণত এরকমই হয়, যখন মূল্যায়ন করতে যাবেন তখন তার প্রশংসা করবার জন্যে মূল্যায়ন করবেন না, মূল্যায়ন করবেন কেবলমাত্র তার সীমিতাবস্থা, তার সীমাবদ্ধতা, তার ব্যর্থতা, তার ব্যর্থতার সম্ভাবনা, যাতে তিনি সফল হন সেই লক্ষ্যে সেটা করা। সেই লক্ষ্যেই আমি আমার কথা বলেছি। আশা করি কেউই ভুল বুঝবেন না। খোদা হাফেজ।